আমি আপনাদের মাধ্যমেই বলছি, যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে তাদের স্থান গারদে হবে। সঞ্জয় সিং প্রমোদ সিংকে বলে দেবে না, ব্যারাকপুরের মামাটি মানুষ, তারা গুন্ডারাজ খতম চেয়েছিল, তারা চেয়েছিল মস্তানি বন্ধ হোক, ব্যবসায়ীদের উপর জুলুম বন্ধ হোক, বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হোক, সমস্ত কলকারখানায় সঞ্জয় সিং প্রমোদ সিংকে পাঠিয়ে দিয়ে অর্জুন সিংয়ের তোলাবাজি বন্ধ হোক। আমি আপনাদের মাধ্যমেই বলছি, যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে তাদের স্থান গারদে হবে। সঞ্জয় সিং প্রমোদ সিংকে বলে দেবে।
ব্যারাকপুরে শুরু হয়েছে নির্বাচন পরবর্তী হিংসা, যার জেরে মঙ্গলবার রাত থেকে ভাটপাড়া নৈহাটিতে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর ও বোমাবাজির ঘটনা ঘটেছে। বুধবার বেলায় আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি পরিদর্শনে যান বিজেপি প্রার্থী অর্জুন সিং। এদিন তার সাথে আক্রান্ত এলাকাগুলি ঘুরে দেখেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। ব্যারাকপুরে শুরু হয়েছে নির্বাচন পরবর্তী হিংসা, যার জেরে মঙ্গলবার রাত থেকে ভাটপাড়া নৈহাটিতে বিজেপি কর্মীদের বাড়ি ভাঙচুর ও বোমাবাজির ঘটনা ঘটছে। বুধবার বেলায় আক্রান্ত বিজেপি কর্মীদের বাড়ি পরিদর্শনে যান বিজেপি নেতা অর্জুন সিং। এদিন তার সাথে আক্রান্ত এলাকাগুলি ঘুরে দেখেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। এদিন অর্জুন সিং অভিযোগ করে বলেন, পার্থ ভৌমিক জেতার পর প্রায় 100 বাড়ি ভাঙচুর করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। পুলিশ কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, বরং পুলিশ দাঁড়িয়ে থেকে এইসব ঘটনা ঘটাচ্ছে। তবে ব্যারাকপুরে হিংসার ঘটনা ঘটার প্রসঙ্গে তৃণমূলের জয়ী প্রার্থী পার্থ ভৌমিক বলেন, দুই একটা এরকম ঘটনা ঘটেছে, আমি সবটা খবর নিয়ে আক্রান্তদের বাড়িতে লোক পাঠিয়েছি, পুলিশকেও বলেছি বিষয়টা খতিয়ে দেখতে। যারা অশান্তি করবে তাদের সাথে তৃণমূল নেই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক পুলিশ। ঘটনা ঘটেছে, আমি সবটা খবর নিয়ে আক্রান্তদের বাড়িতেই লোক পাঠিয়েছি, পুলিশকেও বলছি বিষয়টা খতিয়ে দেখতে।
তিনটে ঘটনা সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে। একটা মাদ্রালের 32 নম্বর ওয়ার্ড, 33 নম্বর ওয়ার্ড, একটা ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ড, আর একটা ভাটপাড়ার মমিনপাড়া। মাত্র তিনটে ঘটনা ঘটেছে। এখানে দলের কোনো অনুমোদন নেই। 33 নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম, ব্যারাকপুরের 24 নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি। আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত কড়া ব্যবস্থা নিতে। এটা নিয়ে গতকাল আমার chief election agent Sourav Singh রাত্রে ফোন করে, রাত্রেই আমি পুলিশকে বলি কড়া ব্যবস্থা নিতে হবে। অতএব আপনারা দেখতে থাকুন ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না, ঘটবে না। আমি অর্জুন সিং না, আমি পার্থ ভৌমিক। বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে। আর যারা গুন্ডারাজের চামচামি করেছেন তাদেরও বলবো সঠিক খবর পরিবেশন করতে। 13 সাল থেকে হয়েছে। এবার ব্যারাকপুরের ব্যাপারে দিদি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনেক পরিকল্পনা আছে। এমনকি আমার সাংসদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গিয়েছিলেন ব্যারাকপুরের দায়িত্ব আমার। অতএব ব্যারাকপুর নিয়ে মানুষের কাছে যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম, যেগুলো আমার নিজের ক্ষমতার মধ্যে, এডুকেশনাল হাব, কিংবা ধরুন এই গুন্ডারাজ খতম করা প্রশাসনকে দিয়ে, এগুলো আমি নিশ্চিতভাবে বাস্তবায়িত করব। আর যেগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার, যে কল্যাণী অব the metro, এগুলো তো সরকার কারা গঠন করবে তার উপর নির্ভর করবে। যেখানে সেখানে যদি কেন্দ্রীয় সরকারের সহযোগিতা পাই নিশ্চিতভাবে উন্নতি করব। আর একটা জিনিস জেনে যান, গোলঘর হাসপাতাল আর নৈহাটি হাসপাতালের প্রভূত উন্নতি হবে আগামী 2 বছরের মধ্যে।
দাদা, বলছি যে এই যে জয়, এত ব্যাপক পরিমাণে জয়, কাকে উৎসর্গ করলেন?
না, ব্যারাকপুরের মামাটি মানুষ, তারা গুন্ডারাজ খতম চেয়েছিল, তারা চেয়েছিল মস্তানি বন্ধ হোক, ব্যবসায়ীদের উপর জুলুম বন্ধ হোক, বিভিন্ন জায়গায় তোলাবাজি বন্ধ হোক, সমস্ত কলকারখানায় সঞ্জয় সিং প্রমোদ সিংকে পাঠিয়ে দিয়ে অর্জুন সিংয়ের তোলাবাজি বন্ধ হোক। আমি আপনাদের মাধ্যমেই বলছি, যারা এরপরে মিলে গিয়ে তোলাবাজি করে শ্রমিকদের দুর্দশার মধ্যে ফেলবে তাদের স্থান গারদে হবে। সঞ্জয় সিং প্রমোদ সিংকে বলে দেবে।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।